আসসালামু আলাইকুম। আজকে আরও একটি অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। এই অ্যাকাউন্টটাও লকে আছে, এটা হ্যাক হয়ে যাচ্ছিল, তারপর আমি লকে ফেলে দিছি। তো এখন নেক্সটে চাপ দিয়ে দিব। তো এখানে বলতেছে গেট এ কোড ইমেল, মানে ইমেল থেকে একটি কোড আসলেই হয়ে যাবে আনলক। তো কারো কারো ক্ষেত্রে ন্যাশনাল কার্ড বা কনফার্ম আইডেন্টি আসতে পারে। আপনাদের যাদের অ্যাকাউন্ট লকে আছে, নিজেরা লক আনলক করতে পারতেছেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ওই দ্বিতীয় জিমেলটা যেটা, এটা আমার কাছে আছে। এই জিমেল আমি কোডটা দিয়ে দিলে, কোডটা আইনা যদি বসাই দিই তাহলে অ্যাকাউন্টটা আনলক হয়ে যাবে। আপনাদের যদি কোড অপশন আসে তাহলে আপনারা অবশ্যই এইভাবে ইজিলি দেখে আনলক করে ফেলতে পারেন। তো আমি তাকে যে জিজ্ঞেসলাম যে জিমেলটা আছে কিনা, সে বললো হ্যাঁ। তা এখন তার কাছে আমি কোডটা চাইছি, তার কাছে নাকি জিমেলটা আছে। তারপর জিমেল থেকে একটা কোড দিয়ে দেয় আমাকে। তো এখন কোডটা বসাই দিব আমি। তো কোডটা দেওয়ার সাথে সাথে এখানে আমার আইডিটা নেক্সট স্টেপে চলে গেছে, সে secure you log in details, মানে আমাকে বলতেছে আপনার এটা আনলক করা হয়েছে। এখন বলতেছে আপনি জিমেল রাখবেন নাকি রিমুভ করবেন। যেহেতু এইগুলো সবগুলা মানে যার আইডি তারই, তো ওই ক্ষেত্রে এখানে রিমুভ করার দরকার নেই, আমি দিয়ে দেবো don't remove. এখানে নেক্সট দিয়ে দিলাম। তো এখানে ফাইনালি আমার অ্যাকাউন্টটি আনলক হয়ে গেছে। আচ্ছা, আপনাদের যাদের অ্যাকাউন্ট লকে আছে, নিজেরা লক আনলক করতে পারছেন না বা আপনার ফেসবুক আইডির সাথে নাম, জন্ম তারিখের সাথে ন্যাশনাল কার্ডে মিল নেই, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি যে কারো কাছ থেকে কাজ করে নিতে পারেন, যাকে আপনার বিশ্বস্ত মনে হবে আপনি তার কাছ থেকে করে নিতে পারেন। আমার থেকে করানো লাগবে এটা কোনো কথা না। তো এখানে আমি গেট স্টার্টে আবার দিয়ে দিছি। এটা মূলত আইডির পাসওয়ার্ড বা নাম আগেটা বা পরেরটা নতুন যেটা, এটা সিলেক্ট করার অপশন দেয়, এটা করে নেওয়া আসলেও ভালো। তো এখানে আমারটা ফাইনালি কমপ্লিট। এখানে যে ইটা যায়, এখানে বলতেছে সিলেক্ট your name. আমি তো মানে একটু আগে নাম চেঞ্জ করছি, তো এখানে আমার নাম চেঞ্জ করার কোনো দরকার নাই। এখানে কন্টিনিউ, এগুলো যেগুলো আছে জাস্ট খালি কন্টিনিউ কন্টিনিউ দিয়ে আগাবেন। আর আপনাদের ডিজেবল বা আরও যত টু ফ্যাক্টর, হ্যাক রিকভারি, এই ধরনের যত সমস্যা আছে তাদের যদি যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন যে আপনার অ্যাকাউন্টটাও ব্যাক আসার সম্ভাবনা আছে, হারিয়ে ফেলা অ্যাকাউন্টটি। তো এখানে আমার সব কিছু ওকে। তো আমি এখন লিখবো M dot Facebook dot com. আর এই কাজগুলো অবশ্যই আপনারা করবেন কোথায়, ক্রোম ব্রাউজার দিয়ে করবেন। ফেসবুক অ্যাপে মাঝে মাঝে সমস্যা হয় বা সাবমিট নেয় না, অনেক অনেক ধরনের সমস্যা। তো ফাইনালি অ্যাকাউন্টটি আনলক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.